আমার হাজবেন্ডের বন্ধু আমাদের সাথে সবসময় ওঠা বসা করছে, আর গেটের সামনে থেকে ডেকে নিয়ে গেছে, বলছে তোর মায়ের সাথে দেখা করাতে নিয়ে যাব।
বাবার বন্ধুর হাতেই ধর্ষণের শিকার 14 বছরের নাবালিকা। নিউ Jalpaiguri রেল ইয়ার্ডে একটি ফাঁকা রেল বগিতে ঘটল এমন কাণ্ড। অভিযুক্ত ব্যক্তি নাবালিকার বাবার বন্ধু, সেই সূত্রেই দুই পরিবারের নিত্য আলাপ, যাতায়াত ছিল দুই বাড়িতেই। সেই পরিচয়ে কাজে লাগিয়েই এই কাণ্ড ঘটায় অভিযুক্ত। লিখিত অভিযোগ অনুযায়ী জানা গেল, সোমবার দুপুরে এনজেপিতে নিজের বাড়িতে একাই ছিল ওই নাবালিকা। সেই সময় অভিযুক্ত নাবালিকার বাবার বন্ধু ব্যক্তিটি বাড়িতে ঢুকে নাবালিকাকে তার মায়ের কাছে নিয়ে যাবে বলে জোর করে টোটোতে তুলে নেয়। অভিযোগের পর রেল ইয়ার্ডে একটি ফাঁকা রেল বগিতে গামছা দিয়ে হাত মুখ বেঁধে নির্যাতন করে। কোনো মতে নাবালিকা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে মা বাড়িতে এসে মেয়েকে না দেখে রাস্তায় বেরিয়ে দেখে মেয়ে কাঁদছে। ব্যাপার কি জিজ্ঞেস করতেই খুলে বলে সবটা। এরপরেই নাবালিকার পরিবারের তরফে এনজেপি জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
এখানে থাকি আমি ভাড়া, আমি লোকের বাড়ি কাজ করি। মেয়েকে আসে খুঁজে পাচ্ছি না, মেয়েকে পুরা দমচে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। দেখি মেয়ে কাঁদতে কাঁদতে আসছে আমার কাছে। মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বলছে মা এরকম এরকম।
কটার সময় না
এই তোমার 2টার আগের থেকে, মানে 1টা 1:30টার মধ্যে হয়েছে এই কাজটা। আমি 2টা কততে যেন বাড়িতে ঢুকছি, আসে দেখি মেয়ে নাই আমার বাড়িতে। আমি জানতে পারলাম যে মেয়েকে এরকম করা হয়েছে আজকে। ওর হ্যাঁ, ছেলেকে চিনি, আমার হাজবেন্ডের বন্ধু।
ছেলেটাকে চেনে না?
ও আমাদের সাথে সবসময় ওঠা বসা করছে। আজকে উনি আমার এই ছেলে, আমার মেয়ের এই অবস্থা করছে, ওর আমি শাস্তি চাই। ওকে ডেকে নিয়ে গিয়েছে, বাড়ির গেটের সামনে থেকে ডেকে নিয়ে গেছে, এখানে নিয়ে এসে মেয়ে বলছে মা কাকু আমাকে এখানে আনছো কেন?
ডেকে নিয়ে
বলে কি চ। তখন ওর হাত পা বাঁধে, মুখ চোখ বাঁধে নিয়ে আসছে, নিয়ে এসে স্টেশনে এরকম করছে। হ্যাঁ, মেয়ে হাঁটে হাঁটে বাড়িতে আসে, আমাকে বাড়িতে ভিতরে নিয়ে গেলাম, মেয়ে আমাকে বলছে এরকম এরকম। ওকে এক ছেলেকে বলে 1000 টাকা ঘুষ দিছে যে স্যার এই কথা কাউকে বলবেন না। ওই ছেলেটা, ওই লোকটাই আবার আমার মেয়েকে টোটোতে উঠায় দিছে যে তোর বাড়ি কোথায়, বলছে ইনজিবি। তখন ওকে টোটোতে উঠায় দিছে 120 টাকা হাতে দিয়ে।
লোকটার বয়স কেমন হবে?
বয়স তো বলতে পারছি না, মানে কোনো ভালো হবে তোমার কত।
আপনার স্বামীর বন্ধু বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্বামীর বয়স কত?
আমার স্বামীর বয়স তোমার হবে তোমার 40-50 বছর হয়ে গেছে বাবা।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওরও ওরকমই হবে।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।